আচ্ছা ঠিক আছে। এখন এটা যদি চাকা উঁচু করি তাহলে কি ফ্রি হয়ে যাবে না?
জি স্যার।
তখন কি বোল্ট খুলবে? তাহলে আগে খুলতে হবে, বোল্টগুলো আগে খুলতে হবে না? ঠিক, এই উইলিয়ামটা,
স্যার আগে ওরকম
এটার নাম কি?
হুইল রেস বা কেউ কয় ডাই কন্যা রেস
খুলনা রাস না, এটা হুইল রেঞ্চ, হুইল রেঞ্চ।
হুইল
আর এটা হচ্ছে
জকের
jog lever,
jog
jog lever, jog ওঠা এটা দিয়ে, এটা দিয়ে আর একটা কাজ করতে হয়, সেটা হচ্ছে স্পেয়ার চাকারে নামাইতে হয় এই লিভার দিয়ে।
পেয়ার চাকার নাম
তাহলে দুইটা কাজ করে এটা। আর এটা হলো jog lever, Jog lever দিয়ে আগে চাকা লুজ করে নেব, স্টিক বোল্টগুলো লুজ করে নেব, তারপরে হচ্ছে আমরা জগ উঠাবো।
jog lever. জি স্যার।
জ্যাক দুই প্রকারের, একটা হলো হাইড্রোলিক, একটা হলো মেকানিক্যাল।
Mechanic
mechanical mechanic Hydraulic.
আমাদের এটা হচ্ছে hydraulic. Hydraulic জ্যাকটা উঠাও, জ্যাকটা বাইর করো আগে, অনেক কিছু কারিশমা আছে। এইটা এই এটা টাইট রাখতে হবে, এটা টাইট না রাখলে কি হবে? ধরো এটা দাববে না।
হাওয়া বেরিয়ে যাবে, আবার যাবে যাবে।
এটা দেখা যায় এর
স্যার একটু ঘুরে দেন স্যার,
জি স্যার।
ভিতরে দিয়ে এই
টাইট করে নেবেন।
মোটর দাও, দাও,
কোন দিকে
এই বুঝছে না? এখন এটা লুজ দেওয়া যাবে, এটা চাপ দিলে এটা ঢুকে যাবে, আর যদি এটা লাগানো থাকে তাহলে এটা চাপলে আর ঢুকবে না। এটা আমি যখন ওঠাবো, ওঠানোর আগে এটাকে আমার কনফার্ম করে নিতে হবে যে এটা লাগানো আছে। চাপ দে আবার, এই এখন আর এটা এই যে এই ভিতরে দিয়ে এটা পাঞ্চ করলে করি
উঠবে?
উঠতে থাকে, ওঠে।
জি স্যার।
এটা কিন্তু একসাথে এই দশ ফিট উঠবে না, ভিতরে কতটুকু?
হাইড্রোলিক।
ছয় ইঞ্চি, এই ছয় ইঞ্চি পর্যন্ত উঠতে পারে।
চাকাটা একটু আপ করলেই স্যার।
এক ইঞ্চি ক্লিয়ার হলেই তো হয়ে যাবে, তোলা সহজ হয়ে যাবে না?
জি স্যার।
তাহলে আমার ছয় ইঞ্চি তো দরকার নেই। কখনো কখনো দেখা গেল যে আমার ইট খুঁজে পাচ্ছি না, কিংবা নিচে জায়গা বেশি, যোগান লাগবে, কিছু একটা যোগান দিয়ে তারপরে এটা তুলতে হবে।
বেশি।
যদি এটা ছয় ইঞ্চির বেশি গ্যাপ হয়ে যায় তাহলে আমার এই জ্যাক নাগাল পাবে না ওখানে। তাহলে আমাকে বুঝে নিতে হবে এই ছয় ইঞ্চির চেয়ে গ্যাপটা কমাই দিতে হবে। দিয়ে ওই ইট ওইখানে ইট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গ্যাপটা কমানো। ওইখানে তিন ইঞ্চি কভার হয়ে গেল না? এখন এই জগটা দিয়ে ওইখানে সেট করে যদি আমি পাঞ্চ করি তাহলে উঠে যাবে। ঠিক আছে?
কি বলে তো সবাই দেখতে
কষ্ট হচ্ছে না?
জি স্যার।
যখন কষ্ট পাইপ যেহেতু নেই তাহলে আমার তো খুলতে হবে।
ফাইভ হলে কষ্ট কম হয়।
পা দিয়া।
তাহলে এটা দিয়ে যদি আমি এইভাবে পা দিয়ে যেমন তেমন করে লাথি দিলে হবে না, এই যে খেয়াল করি, হ্যাঁ এই
সিস্টেম আছে।
খুলছে?
জি স্যার।
এখন একটা লুজ হইলো না, এটার অপোজিটে যে বোল্টটা আছে সেটা ধরবো,
জি স্যার।
আচ্ছা,
ঠিক আছে?
জি স্যার, ছয়টা নাট।
খুলছে?
জি স্যার।
জি স্যার।
আবার আর একটা ধরি।
ট্রাই করে দেখেন।
এখন এটা কোনো মতন লাগায় লাত্তি দিলে কি হবে? এটার তাহলে যাতে স্লিপ না কাটে তার জন্য আগে কনফার্ম করে ঢুকায় নিতে হবে, যাতে আমি লাত্তি দিলেও সরে না যায়।
স্লিপ বার হয়ে যাবে।
সরে না যায়।
খুলছে?
জি স্যার।
তাড়াহুড়া করা যাবে না। হ্যাঁ, বড় গাড়িতে বড় না, ওটা পাইপ আছে এখানে। খুলছে না এখন সবগুলো?
জি স্যার।
জি স্যার।
এখন ওই জগটা সেট করতে হবে। মানে জগ সেট করার একটা পদ্ধতি আছে, ভয় থাকে না। ওই পাইপটায় বসা দিতে হবে, বসায় দিয়ে এটা টাইট দিয়ে আস্তে আস্তে একটা ম্যাট নাও, না নিয়ে নিচে তুমি ইয়া করতে পারবে না, নিতে হবে। ওই যে ওইটুকুর মধ্যে তুমি পারবা না, আর একটা নাও, অথবা বড় একটা নাও।
জগ লাগা জগ।
এই জগ দাও, জগ দাও।
নাও।
স্যার, এরপর হয়েছে।
হ্যাঁ, ছোটটা আগে এখান থেকে ধরতে হবে। হুম, এই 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 স্লিপ করবে না তো? হুম হুম, দাও, প্রেশার দাও। লিভার নাও, লিভার নাও, বড় লিভার নাও।
হ্যাঁ, উঠতেছে উঠতেছে।
শরীফ, বড় লিভার নাও, ওটাতে কষ্ট হচ্ছে তো।
বাজাই না ভালো করে।
এটার থেকে খুলছি, এখানে একটা রিমার্ক দিয়ে রাখো। এই যে একটা রিমার্ক দেওয়া আছে না, ধরে নিলাম আমি এখান থেকে এটা খুলছি, এইটা রাখ রাখা লাগাইলাম।
জি।
আবার এখান থেকে খুলছি, এখানে রাখলাম। আবার এখান থেকে খুলছি, এখানে রাখলাম। আবার এখান থেকে খুলছি, পরেরটা রাখলাম, এই এই। হ্যাঁ,
জি স্যার।
এখন যখন আমি লাগাবো তখন এটা প্রথমটা লাগাই নিলাম, রাউন্ড দিয়ে লাগালে তাহলে যার যারটা তার তার ঘরে গেল না।
তারপর লাগাইবো। জি জি।
মনে থাকবে না এই কথাগুলো? তবে স্যার এমন একটা এক্সাম্পল দিতে বাকি জীবন মনে থাকার রাহার কথা। টাইট দেওয়ার সময় তুমি ওইভাবে টাইট দিবা, ক্রস করে।
জি স্যার।
ক্রস করে টাইট দিতে হয় কেন? এটা একটা গোল জিনিস না,
গোল দিন।
জি স্যার।
তাহলে সমভাবে একটা জিনিস বসবে। ওইটা দেখাচ্ছি লাগানোর সময়। এই যে এখন এটা খুলবো, তাই না?
জি স্যার।
এই অবস্থায় আছে, আমি এনতে বের করব। এটা সাবধানে রাখতে হবে, এই একটু কিন্তু এদিক ওদিক হলে আঙ্গুল কেটে পড়ে যাবে, তাহলে একটু সাবধানে করতে হবে। এটা আঙ্গুল দিয়ে ধরে একটু প্রেসার দাও, ইজিলি চলে আসবে। আসলো না?
জি স্যার।
দেখি সরো, জিনিসগুলো পেলাম। এটা স্টিক বোল্ট, এটা ড্রাম, এটা ডাস্ট কভার, এটা অ্যাক্সেল।
Dust cover. Excel.
এই যে ব্রেক থেকে যে মানে পাইপটা আসছে আসছে না, দেখালাম যেটা ব্রেক ফ্লুইড, এদিক দিয়ে ঢুকাই। এই যে কাটা মাথাটা, কাটা কাটা মাথাটা এখানে ঢুকাই দিলাম। এই যে মাথায় আসলে পিন পরানো আছে, এই পিন একটা লক, হ্যাঁ, এই পিনটা ওইখানে গিয়ে ঢুকবে। এদিক দিয়ে তাকাই, এই এদিক দিয়ে তাকাই,
হ্যাঁ দেখতেছি স্যার, এই যে মাথা ধরলে আমরা দেখি না।
দেখা যায়?
হ্যাঁ, দেখতে পাচ্ছি স্যার।
এই যে ঢুকছে না, এই যে ঢুকলো না। এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খোলে কোন দিকে?
বাম দিকে।
হয় খোলে।
অ্যান্টি ক্লকস।
এই যে বাম দিকে টানলেই খোলে, নামে,
ভিতরেরটা দেন, জানেন ভিতরেরটা।
কিছু বলে। আচ্ছা, এখানে যেটা করতে হবে আমাদের, এটা ঢুকাই দিয়ে, এটা যদি বাইরে আসে তাহলে কিন্তু আর খুলবে না, তাহলে এটা ভিতরের দিকে চাপ দিয়ে ধরে তারপরে আমি খুলতে থাকবো। হ্যাঁ,
এই তো নাইস। কিরকম করে খুলতে হবে? এই এরকম করে খুলতে হবে।
আরে ঢুকেন ঢুকেন, আরে ওখানে দেখেন, ফোকাস করেন।
হ্যাঁ হয়েছে ভাই, হয়েছে, ঠিক আছে।
টেকনিকে করতে হবে, গায়ে লাগানো যাবে না। যায় টায়ার যাচ্ছে, দেখো তো প্লেস হয়ে গেছে না।
জি স্যার, যায়।
এখন কি করতে হবে, এই সেন্টারে সেন্টারে মিলাইতে হবে ওই স্টেক আর মানে এই হোল। হুম, দাঁড়াও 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 দাঁড়াও, দুই হাত দিলে হবে না, এক হাত দিয়েই করতে হবে। এই এখন সবটা মিলে গেছে, ঢুকছে না?
আগে উপরে।
এইভাবে এই। আচ্ছা এখন এই করো, এইখানে প্রেসার দিলে তুমি প্রেসারটা কম পাবা। এই দেখো না, এই যে এই দেখো হাতটা কোথায় ধরছি, ডাইন হাত মাথায়, আর এই ঘাড়ের উপর বাম হাত, এর অপোজিটটা।
পা দিয়ে দিতে হবে। লাগানোর সময় আর পা ইউজ করা লাগবে না।
না, লাগানোর সময় পা ইউজ করলে আর খুলতেই পারবে না, রানিং এ টাইট হয়ে যাবে বাকি।
হুম।
এবার ওই যে ওইটা খুলতে হবে, ওইটা দিয়ে এই দাঁড়াও,
ওই দিক দিয়ে বাই করো।
ওইটা নামায় উঠাইছিলি না, এখন ওটা না ই কর ঘুরে ঘুরে এমনি না।
ফুল উঠছে না, বের করে ফেলেন।